সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন কিন্তু ধান চাষ করার সিজন, অর্থাৎ এখন কিন্তু আপনারা অনেকেই ধান চাষ করছেন। আমিও কিন্তু এখন ধান চাষ করছি। আমরা কৃষকরা কিন্তু ধান চাষ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু তার ভিতর থেকে আমরা কৃষকরা একটা সমস্যায় সবাই পড়ে থাকি। সেই সমস্যাটা হচ্ছে মাজরা পোকার সমস্যা। এই সমস্যাটা কিন্তু বড় একটা সমস্যা। দর্শকবৃন্দ, এই সমস্যাটা লক্ষ্য করা যায় ধানের মাঝখানে যে জালি পাতাটা, এই পাতাটা আস্তে আস্তে শুকিয়ে যায়, একে বলে মাজরার সমস্যা। দর্শকবৃন্দ, এই সমস্যা কিন্তু একটি ভয়াবহ সমস্যা। দর্শকবৃন্দ, এই সমস্যাটা যদি একবার জমিতে লেগে যায় তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই সারা জমিতে কিন্তু এই সমস্যাটা ছড়িয়ে যায়। দর্শকবৃন্দ, এমন একটা কীটনাশকের কথা বলবো যে কীটনাশক একবার স্প্রে করলেই কিন্তু আপনার জমি জমিতে আর এই সমস্যা লক্ষ্য করা যাবে না, এবং আমিও কিন্তু এই স্প্রেটাই করব। তো দর্শকবৃন্দ, আমি ধানের মাজরা পোকা দমন করার জন্য ব্যবহার করতেছি ভিরতাক্য। এই কীটনাশকটা কিন্তু আপনারা যারা ধান চাষ করেন তারা কিন্তু অনেকেই জেনে থাকেন। এই ভিরতাক্য কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়। দর্শকবৃন্দ, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখবেন, সঠিকভাবে যদি আমরা যে কোনো কীটনাশক যদি ব্যবহার না করি ভালো কার্যকারিতা পাবো না, এবং সঠিকভাবে যদি আমরা ওষুধ ব্যবহার না করি তাহলে কিন্তু পোকাগুলো পোকাগুলো কিন্তু দমন হবে না, অর্থাৎ আমাদের কিন্তু সব দিকে লস। ক্লোরান্টিলিলিপন এবং থায়ামেথাক্সাম এই এই দুটি কম্পিটিশন মিশিয়ে কিন্তু ভিরতাক্য তৈরি করা হয়। এই ভিরতাক্য প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে একশো সত্তর টাকা, অর্থাৎ দশ গ্রাম প্যাকেটের মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। জায়গা ভেদে এর বেশ কম হতে পারে, আপনাদের জেলায় অন্যরকম দাম থাকতে পারে, কিন্তু আমাদের জেলায় একশো সত্তর টাকা এই ভিরতাক্যর মূল্য। গত বছর এর এক প্যাকেট ভিরতাক্য কেনা গেছে একশো চল্লিশ টাকা, এই বছর একশো সত্তর টাকা। এখন বলি আপনারা এই ভিরতাক্য কী নিয়মে ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, সাধারণত অনেক কৃষকরা কিন্তু দোকানদারদের কাছ থেকে এই ওষুধগুলো সংগ্রহ করে এবং ওষুধগুলো দোকানদার কাছ থেকে কিন্তু জিজ্ঞেস করে যে কিভাবে নিয়ে ব্যবহার করব। দোকানদাররা বলে দে এর এক প্যাকেট ওষুধ দিয়ে দুই ডিরাম ওষুধ বানাবেন, অর্থাৎ বত্রিশ লিটার ওষুধ বানাবেন। ষোলো লিটারে এক ডিরাম এবং বত্রিশ লিটারে দুই ডিরাম। দোকানদাররা বলে যে এক প্যাকেট ওষুধ দিয়ে দুই ডিরাম ওষুধ বানাইয়ে দেবেন। দর্শকবৃন্দ, আমি কিন্তু এই নিয়মে ব্যবহার করি না। দর্শকবৃন্দ, এখানে কিন্তু দুটি সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনাদের মাঝে ভেঙে দিই। সেটা হচ্ছে আপনাদের জমিতে যদি এই মাজরা পোকার সমস্যা না হয়, আপনার কিন্তু অবশ্যই যে এই সমস্যা হতে পারে তার জন্য কিন্তু অবশ্যই আগে কীটনাশক ব্যবহার করেন। যার কারণে আপনি যদি এই সমস্যা হওয়ার আগে যদি কীটনাশক এই কীটনাশক ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে এক প্যাকেট কীটনাশক দিয়ে দুই ড্রাম ওষুধ বানিয়ে আপনার জমিতে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার জমিতে যদি এই মাজরা পোকার সমস্যা যদি লেগে যায় তাহলে কিন্তু যদি এইভাবে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই মাজরা দমন হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। দর্শকবৃন্দ, যদি আপনার জমিতে এই মাজরা পোকার সমস্যা লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই এক লিটার পানিতে হাফ গ্রাম হারে ব্যবহার করবেন। অর্থাৎ আপনারা যেটা সহজেই বোঝা যায় সেটা হচ্ছে তিন লিটার তিন প্যাকেট কীটনাশক দিয়ে কিন্তু ছয় ড্রাম ওষুধ হবে, সেখানে আপনারা অবশ্যই কিন্তু চার ড্রাম ওষুধ বানাবেন। দর্শকবৃন্দ, কে কী করে সেটা আমি জানি না, কিন্তু আমি এই পদ্ধতিতে ব্যবহার করি, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এবং আমি এই পদ্ধতিতে ব্যবহার করে আমি লাভবান হয়েছি এবং পোকাগুলো তাড়াতাড়ি মারা গেছে। অন্যান্য আমার সাইটে যে জমিগুলো আছে সেই জমিতে কিন্তু এই ভিত্তাকো ব্যবহার করে কিন্তু তাদের পোকা মরে না, তাদের পোকা দমন হয় না, কিন্তু ইনশাল্লাহ আমার পোকা কিন্তু দমন হয়। তাই দর্শকবৃন্দ, আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারে। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু এই নলেজগুলো অবশ্যই রাখা জরুরি। দর্শকবৃন্দ, আমাদের বাঙালিদের যে স্বভাব সেটা হচ্ছে একবার কীটনাশক ব্যবহার করে আর কীটনাশক ব্যবহার করে না। যে একবার ব্যবহার করছি আর আমার পাথর কাছে বা আমার এই জমির কাছে আর কোনো কীট পোকা আসবে না, এটা কোনো ভুল ধারণা। দর্শকবৃন্দ, অবশ্যই কিন্তু কীটনাশক লাগার আগে অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু যদি লেগে যায় তারপরে কিন্তু গ্রুপ ঘুরিয়ে এনে তারপরে কিন্তু আবার ব্যবহার করতে হবে। দর্শকবৃন্দ, বসে থাকলে কিন্তু চলবে না, অবশ্যই কিন্তু যদি পোকার উপদ্রব বেড়ে যায় অবশ্যই কিন্তু কীটনাশক দিয়ে দমন করতে হবে। আমরা যদি এরকম আলসেমতলি করি তাহলে কিন্তু আমাদেরই লস। তাই দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালোভাবে আপনাদের মাঝে বুঝতে পারলাম না, তারপরও যা আমার অভিজ্ঞতা, যা আমার জানি, যেটা আমি করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই চ্যানেলে কিন্তু এরকম কৃষি বিষয়ক প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করা হয়। আপনি চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও সারা সারার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দর্শকবৃন্দ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।